আজ থেকে ১২০ বছর আগের কথা। সালটা তখন ১৯০৫। নিউ ইয়র্ক শহরের একটি থানায় হঠাৎই হাজির হয় এক অদ্ভুত মানুষ। তার পরনে যেন ২০০ বছর আগের জামাকাপড়, হাতে একটা ঘড়ি যেটা তখনকার কারো কাছে ছিল না, আর সঙ্গে একটা ছোট্ট ডায়েরি। সে দাবি করল, আমি ভবিষ্যৎ থেকে এসেছি, আমি ২০০৫ সালের একজন মানুষ। পুলিশ প্রথমে ধরে নেয় সে হয়তো পাগল, কিন্তু এরপর যা ঘটে তা শুধুই রহস্যময় নয়, বরং অবিশ্বাস্য। লোকটির নাম রুডলফ ফেন্স। তার কথা অনুযায়ী সে ২০০৫ সালের নিউ ইয়র্কের এক বিজ্ঞানী। সে গোপনে এক টাইম ট্রাভেল এক্সপেরিমেন্টে অংশ নিয়েছিল, যার মাধ্যমে তাকে অতীতে পাঠানো হয়েছিল ঠিক ১৯০৫ সালে। কিন্তু টাইম মেশিনটি ভুল সময় বেছে নেয় আর সে আটকে পড়ে অতীতেই। তার কাছে পাওয়া যায় একটি ডিজিটাল ঘড়ি, যা সেই যুগে ছিল কল্পনার বাইরে। এমন এক মুদ্রা যা ২০০৫ সালের, আর একটি ডায়েরি যেখানে লেখা ছিল ভবিষ্যতের বেশ কিছু ঘটনার পূর্বাভাস। ডায়েরিটি ছিল একটি টাইমলাইন, যেখানে সুনির্দিষ্টভাবে উল্লেখ করা ছিল ১৯১৪ সাল প্রথম বিশ্বযুদ্ধ শুরু হবে, ১৯৩৯ সাল দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং হিটলারের উত্থান, ১৯৬৯ একজন মানুষ প্রথম চাঁদে পা রাখবে, ২০০০ সাল এরপর পুরো পৃথিবী মোবাইল ও ইন্টারনেটে যুক্ত হবে, ২০২০ সাল এক ভয়ঙ্কর মহামারী বিশ্বকে থামিয়ে দেবে, কোভিড-19। এই তথ্যগুলো তখনকার কোনো সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভব ছিল না। পুলিশ তাকে আটক করে এবং তার জিনিসপত্র পরীক্ষা করে। একটি স্টেইনলেস ডিজিটাল ঘড়ি, ছোট মেটাল কার্ড, দেখতে ঠিক আজকের এটিএম কার্ডের মতো, এমন এক ধরনের সানগ্লাস যা ২০০৫ সালের প্রযুক্তির। আরও চমকপ্রদ বিষয়, তার ফিঙ্গারপ্রিন্ট কোনো ডাটাবেজে পাওয়া যায়নি, কারণ সে জন্মই নাকি এখনও হয়নি। এমনকি তার মুখের ছবি যখন কিছু পুরনো লোকজনকে দেখানো হয়, তারা বলেন, এই লোকটাকে আগে কখনো দেখিনি, তবে এর চেহারাটা যেন ভবিষ্যতের মতো।
তাকে পরে একটি মানসিক হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে থাকা অবস্থায় সে বারবার বলছিল, আমার ফিরে যাওয়া দরকার, সময় ভুল হয়ে গেছে, আমি যদি বেশি সময় এখানে থাকি সময়ের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। এরপর এক রাতে সে আচমকাই উধাও হয়ে যায়। না দরজা খোলা ছিল, না কোনো সিসিটিভিতে কিছু ধরা পড়ে। হাসপাতালের রেকর্ডে লেখা, পেশেন্ট মিসিং, স্ট্যাটাস আননোন। এই ঘটনা সামনে আসে বহু বছর পর একটি পুরনো ফাইল খুঁজে পাওয়ার মাধ্যমে। ফাইলটিতে ছিল রুডলফ ফেন্স নামে এক ব্যক্তির ছবি, তার ডায়েরির কিছু কপি এবং সেই পুলিশের তদন্ত নথি। গবেষকরা অনেক খোঁজ করেন। কেউ বলেন এটি একটি গল্প, আবার কেউ বলেন সরকার এই ঘটনা চেপে রেখেছিল, কারণ এটা টাইম ট্রাভেল নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারত। তবে ১৯৮০ সালে এক রহস্যময় ব্যক্তি জন টিটর নামে দাবি করেন তিনিও ভবিষ্যৎ থেকে এসেছেন। তার বলা ভবিষ্যৎবাণীগুলোর অনেকটাই মিলে যায় রুডলফ ফেন্সের কথার সঙ্গে। এটা কি কাকতালীয়, নাকি রুডলফ ফেন্স ছিল প্রথম টাইম ট্রাভেলার? টাইম ট্রাভেল নিয়ে বিজ্ঞানীরা দ্বিধাবিভক্ত। অ্যালবার্ট আইনস্টাইনের মতে থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী সময়ের গতিপথ বাঁকতে পারে। আর স্টিফেন হকিং বলেছিলেন টাইম ট্রাভেল থিওরিটিক্যালি সম্ভব, তবে তার প্রমাণ নেই। তবে কিছু বিজ্ঞানী বলেন যদি কেউ ভবিষ্যৎ থেকে এসে থাকে তাহলে তার স্মৃতি, ডিভাইস বা লেখায় কিছু না কিছু ফাঁস হয়ে যেত। আবার কেউ বলেন সরকারের কাছে এমন কিছু তথ্য আছে যা জনগণকে বলা হয় না। তাহলে প্রশ্ন হলো, রুডলফ ফেন্স কি সত্যিই সময় পাড়ি দিয়েছিলেন, নাকি এটা শুধু একটি গল্প যার মাধ্যমে ভবিষ্যতের ভয় বা কৌতূহল জাগিয়ে তোলা হয়? আজও রুডলফ ফেন্স নামটি নিয়ে বিতর্ক থেমে নেই। তবে তার ডায়েরি, তার ঘড়ি, তার অদ্ভুত নিখোঁজ হয়ে যাওয়া, এসব আজও সময় নামের এই অদ্ভুত শক্তিকে ঘিরে প্রশ্ন তোলে। হয়তো সময় আমাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী কিছু, আর হয়তো কোনো একদিন আমরাও টাইম ট্রাভেল করতে পারবো। তবে একটাই কথা মাথায় রেখো, যদি কেউ ভবিষ্যতের মানুষ হয়ে এসে তোমার পাশে দাঁড়িয়ে থাকে, তুমি কি বুঝতে পারবে, নাকি তুমি তাকেও পাগল বলে উড়িয়ে দেবে? তোমার কি মনে হয়, রুডলফ ফেন্স সত্যিই ভবিষ্যৎ থেকে এসেছিলেন, নাকি এটা শুধুই গল্প? কমেন্টে জানাও। আর এমন আরও ভিডিও পেতে Diary of Ahsan চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।